জামিয়াতুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামা একরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, বিভিন্ন গ্রাম অঞ্চল এবং এদেশের বিভিন্ন স্থান থেকে সমাগত দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিত সুধী, সর্বপ্রথম আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মহিয়ান আমাদেরকে সুস্থ রেখে দুনিয়ার সমস্ত রকমের ব্যস্ততা থেকে ফারেক করে, সমস্ত রকমের ঝামেলা থেকে মুক্ত করে রব্বে কারীম আমাদেরকে কোরআন পাকের মহাব্বতে দিনী পরিবেশে সাম্প্রতিক সময়ে সর্বশ্রেষ্ঠ মানুষ ওলামা একরামের সান্নিধ্যে কিছু সময় কাটানোর জন্য সুযোগ করে দিয়েছেন। ওই মহান রবের দরবারে সকলে শুকর গুজার হই, সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। রব্বে কারীম যদি তৌফিক দান করেন, তিনার দয়া যদি শামিল হাল হয়, পুরোটা সময় জুড়ে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, পৃথিবীর মধ্যে যতগুলো রাষ্ট্র আছে বর্তমান সময়ে প্রত্যেকটা রাষ্ট্রের আলাদা আলাদা সংবিধান আছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের একটা সংবিধান আছে, ভারতের একটা সংবিধান আছে, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের বর্তমান এক একটা সংবিধান আছে। বর্তমান প্রচলিত যে সংবিধান রয়েছে, এই সংবিধান হচ্ছে আব্রাহাম লিঙ্কনের বানানো সংবিধান। কথা বলেন ঠিক কিনা? এই সংবিধানগুলো হচ্ছে মানুষের রচয়িত সংবিধান, যাকে বলা হয় কুফরি সংবিধান। গণতান্ত্রিক প্রক্রিয়া একটা কুফরি মতবাদ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমার জমিনের মধ্যে মানুষের বানানো কোনো মতবাদ চলতে পারে না, আমার জমিনের মধ্যে মানুষের তৈরি করা কোনো মতবাদ চলতে পারে না। আমার জমিনের মধ্যে হুকুম চলবে একমাত্র আমি আল্লাহর, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সংবিধান রূপে দিয়ে দিলাম আল কোরআন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় মুসলমানদের সংবিধান আল কোরআন, মুসলমান সন্তান আব্রাহাম লিঙ্কনের বানানো মতবাদের অনুসরণ করতে পারে না।
মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। রব্বে কারীম বলেন, আমার হুকুম জানবার পরে, আমার আইন জানবার পরে, আমার বিধান জানবার পরেও যারা আমার হুকুমের অমান্য করবে, আমার আদেশের অমান্য করবে, আমার বিধানকে অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। তাহলে বোঝা যায় যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা জমিনের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর ভাষায় তারা যেন আল্লাহ তাআলা শাসন ব্যবস্থা খেলাফতকে তারা বৃদ্ধাঙ্গুলে দেখাইল। আর যারা খেলাফতকে বৃদ্ধাঙ্গুলে দেখাইবে, আল্লাহ তাআলার হুকুমতকে অস্বীকার করবে, অবজ্ঞা করবে, তারা আর মুসলমান থাকতে পারে না, সাথে সাথে কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা যায় পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের যেরকম সংবিধান রয়েছে, কিন্তু মুমিনের সংবিধান হলো আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সংবিধান বানিয়ে দিয়েছেন আল কোরআন। একজন মানুষ যদি কোরআনের হুকুম অনুযায়ী তার জীবন চালায়, কোরআনের আইন অনুযায়ী তার জীবন চালায়, তার জীবনের সর্বত্র শান্তি, সুখ ও শান্তি বিরাজমান হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য কেমন সংবিধান দান করলেন, ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কেমন সংবিধান দান করলেন। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনকে তোমাদের জন্য সংবিধান রূপে দান করলাম, তোমাদের জীবনের পথেও হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করলাম। আর আমি আল্লাহ এমন সংবিধান তোমাদেরকে দিয়ে দিলাম যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সংশয় নাই, যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। মুসলমান ভাইয়েরা রে আমার, পৃথিবীর মধ্যে যতগুলো সংবিধান আছে, মানুষের বানানো রচনা করা যতগুলো সংবিধান আছে, প্রতি বছর বছর নবায়ন করতে হয়, সংস্কার করতে হয়। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা কিতাব আপনাকে আমাকে দান করলেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন বিষয় নাই যেগুলোকে কোরআনের মধ্যে কোট করে না। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কোরআনকে আপনার আমার জন্য দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত চমৎকার ভাবে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হ্যাঁ, আমি আপনার উপরে এই কিতাবের জন্য দান করলাম, এই কিতাব আমি আল্লাহ আপনার উপরে এই জন্য অবতীর্ণ করলাম, আপনার উপর নাজিল করলাম, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি আপনার উম্মতদেরকে অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনতে পারেন। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনুল কারীমকে আপনার আমার জন্য লাইট স্বরূপ দান করেছেন, আপনার আমার জন্য লাইট স্বরূপ দান করলেন। একজন মানুষ তার ব্যক্তি জীবন কিভাবে পরিচালনা করবে, সামাজিক জীবন কিভাবে পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবে, অর্থনৈতিক জীবন কিভাবে পরিচালনা করবে, তার পুরোটা জীবন কিভাবে সাজাবে, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকারভাবে কোরআনুল কারীমের মধ্যে সব কিছু খুলে খুলে বয়ান করেছেন। সব কিছুকে আল্লাহ তাআলা খুলে খুলে বয়ান করেছেন। এমন কোন বিষয় নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে নাই। কেউ যদি কোরআনের হুকুম অনুযায়ী তার জীবন চালায়, কেউ যদি কোরআনের হুকুম অনুযায়ী তার ব্যক্তি জীবন, অর্থনৈতিক জীবন, পুরোটা জীবন সাজিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন কিতাব দান করলাম, এমন কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিলাম, তুমি যদি আমার এই হুকুম অনুযায়ী তোমার জীবন চালাও, তোমার ব্যক্তি জীবনে যদি কোরআনের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করো, তোমার অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবনে সর্বত্র যদি কোরআনের হুকুম অনুযায়ী তোমার জীবন পরিচালনা করো, আল্লাহ তাআলা বলছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোথাও তোমার অশান্তি থাকতে পারে না, সর্বত্রই তোমার জন্য শান্তি বিরাজমান হয়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, কিন্তু পৃথিবীর মধ্যে এমন কিছু অমানুষগুলো দুনিয়ার মধ্যে আগমন করেছে, মানুষরূপী পশুগুলো দুনিয়ার মধ্যে আগমন করেছে, যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, যারা আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করেছে, যারা আল্লাহ তাআলার হুকুমতকে অস্বীকার করেছে, যারা বলে এ কোরআন মানুষের বানানো, এ কোরআন আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন নয়। কাফের মুশরিকরা যখন কোরআনের উপরে এই আঙ্গুল তুলল, এই তহমত দেওয়া শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে মারলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, নবী হ্যাঁ, আমি আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবের উপরে যে কিতাব নাজিল করলাম, আমি আমার বন্ধুর উপরে যে কিতাব অবতীর্ণ করলাম, এই কিতাবের ব্যাপারে তোমাদের অন্তরের মধ্যে যদি কোনো সংশয় থেকে থাকে, তোমাদের অন্তরের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, তোমাদের অন্তরের মধ্যে কোনো রকমের কোনো সংশয় যদি থেকে থাকে, তাহলে তোমরা কোরআনের মতো করে একটা সূরা বানাইয়া দেখাও। ওয়াদউ শুহাদা, ডাকো তোমাদের নেতাদেরকে, তোমাদের সাহায্যকারীদেরকে ডাকো, তোমাদের নেতাদেরকে ডাকো। তামাম পৃথিবীর সমস্ত তোমাদের সাহায্যকারীরা একত্রিত হয়েও কোরআনের মতো করে একটা সূরা তারা বানাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কুল্লা ইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। সমস্ত পৃথিবীর জিনেরাও যদি একত্রিত হয়ে যায়, মানুষেরাও যদি একত্রিত হয়ে যায়, সকলে পরস্পরে একত্রিত হয়ে প্রচেষ্টা করেও কোরআনের মতো করে একটা সূরা তারা বানাতে পারবে না। আল্লাহ তাআলা আরো চ্যালেঞ্জ করে বলেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি জিনদের সাহায্যকারী মানুষ হও, মানুষের সাহায্যকারী জিন হও, তামাম পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনেরা একত্রিত হয়ে চেষ্টা করেও কোরআনের মতো করে একটা সূরা বানাতে পারবে না। মুসলমান ভাইয়েরা রে আমার, তাহলে বোঝা যায় এ কোরআন আপনার আমার জন্য সংবিধান রূপে দান করেছেন। আর এই কোরআন এমন একটা কোরআন আল্লাহ তাআলা আপনার আমার জন্য দান করলেন, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো সংশয় নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর পয়গম্বর বলেন, এই কোরআনের শিক্ষা বর্জন করা আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নরনারীর জন্য কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করাকে ফরজ করেছেন। কোন মানুষ যদি কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করতে পারে তার কত মর্যাদা। আল্লাহর পয়গম্বর বলেন, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে হাফিজ কোরআনদেরকে ডাকা হবে আর বলা হবে, ও হাফিজ কোরআনেরা, জমিনের মধ্যে তোমরা বড় কষ্ট করে কোরআনের হেফজ সম্পূর্ণ করেছিলা, বড় কষ্ট করে রাত্রেবেলা জাগরণ করে কোরআনের হেফজ সম্পূর্ণ করেছিলাম, হাফেজ হয়েছিলাম। আজকে কিয়ামতের ময়দানে তোমরা তেলাওয়াত করা শুরু করে দাও। আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এক একতলা বিল্ডিং দান করে দেব। আর প্রত্যেকটা হাফেজ কোরআনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 6666 তালার মালিক বানিয়ে দিবেন। চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাহাম বাখা। চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাহাম বাখা। জামালে হুসনে কোরআন है, नूर जाहर मुसलमान है, कमर है चांद औरों का, हमारा चांद कुरआन है। छोड़ कर कुरआन को मुस्लिम हक से बेदाना हुआ, दीन को रसवा किया और आपकी रसवा हुआ। মুসলমান ভাইরা রে আমার, হাফিজ কোরআনদের এত মর্যাদা দান করা হবে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষগুলো যখন বিচলিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন কাহার রূপ ধারণ করবেন, রব্বে কারিম যখন ভয়ঙ্কর রূপ ধারণ করবেন, মানুষগুলো কথা বলার শক্তি হারিয়ে ফেলবে। ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনকে এত মর্যাদা দান করবেন, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন 10 জন ব্যক্তির জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার সক্ষমতা আল্লাহ তাআলা একজন হাফেজ কোরআনকে দিয়ে দিবেন। একজন আলেমের মর্যাদা কত বেশি দেওয়া হবে, কত বেশি একজন আলেমের মর্যাদা দেওয়া হবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। একজন আলেম, আলেম উলামাগণ হলেন নবীদের ওয়ারিস। কিয়ামতের ময়দানে মানুষগুলো বড় ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হয়ে যাবে, মানুষগুলোর অবস্থা বড় করুণ অবস্থা হয়ে যাবে। সূর্যটা মাথার অতি নিকটে চলে আসবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। মানুষগুলো ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল সামনে কেউ কথা বলার সাহস করবে না, কিন্তু তিন শ্রেণীর মানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, তাদের জাতির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এক নম্বর আল আম্বিয়া, নবীগণ তিনাদের জাতির জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। দুই নম্বর শহীদগণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। তিন নম্বর জাতির আলেম সম্প্রদায় জাতির জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। আল্লাহ রব্বুল আলামিন যেন তিনাদের জাতিকে জান্নাত দান করেন, তিনার সম্প্রদায়কে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেন। কাজেই একজন আলেমের এত মর্যাদা দেওয়া হবে, এত সম্মান দেওয়া হবে। কিতাবের মধ্যে এসেছে, একজন আলেম চোখে যত মানুষ দেখবে, বিশাল বিশাল এক একটা জামাত সাথে করে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে ঢুকে যাবে। কাজে একজন আলেমের অনেক মর্যাদা, একজন হাফেজ কোরআনের অনেক মর্যাদা, অনেক সম্মান। কাজেই ছোট্ট একটা শিশু, 12 বছরের একজন বাচ্চা, তাকে আপনি, সে হাফেজ কোরআন, কোরআনের মধ্যে হেফজ সম্পন্ন করেছে, তাকে আপনি হেলামি করে ডাকতে পারেন না। এই হাফেজ, এই হুজুর, এই বলে ডাকতে পারেন না। মনে রাখবেন, একজন হাফেজ কোরআনকে অসম্মান করেছেন তো সরাসরি কোরআনকে অসম্মান করেছেন। তার কারণ একজন হাফেজ কোরআনের সিনার মধ্যে 30 পারা কোরআন ঢোকানো, কথা বলেন ঠিক কিনা? একজন আলেমকে অসম্মান করেছেন, এর মানে হলো সরাসরি ইসলামকে অসম্মান করেছেন। কাজেই আলেমগণ হচ্ছেন দ্বীনের রাহবার, ইসলামের রাহবার, ইসলামের রাহবার হচ্ছেন আলেম ওলামাগণ। কাজেই আলেমকে অসম্মান করার মানে হলো দ্বীনকে অসম্মান করা, ইসলামকে অসম্মান করা। একজন হাফেজ কোরআনকে অসম্মান করার মানে হলো সরাসরি আল্লাহ তাআলার কোরআনকে অসম্মান করা। কাজেই খবরদার, আলেম ওলামাদের সাথে যখন আমরা কথা বলবো, তাদের সাথে যখন আমরা দেখা করব, শালীন ভাষায় কথা বলবো, ভদ্রভাবে কথা বলবো। তাদের সাথে খারাপ আচরণ করলে আল্লাহ তাআলা বরদাস্ত করবে না। আরো জোরে বলে, আলেম ওলামা তিনাদের সাথে খারাপ আচরণ করলে আল্লাহ তাআলা বরদাস্ত করবেন না। মাহতারাম হাজিরিন, সময় অনেক কম। কিয়ামতের ময়দানে আপনার আমার বাচ্চাগুলো আপনার আমার জন্য আল্লাহ তাআলার কাছে বলবে, বিচার দায়ের করবে, আল্লাহ আমার বাবা আমাকে কোরআন শেখায় নাই, যার জন্য আমি নামাজ পড়তে পারি নাই সহিভাবে। নামাজ ভাঙার যতগুলো কারণ আছে তার মধ্য থেকে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। কিন্তু বড় দুঃখের বিষয়, সমাজের 95% মানুষের কোরআন সহি নাই। কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ মানুষের কোরআন সহি নাই। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইলেন, ডাক্তার বানাইলেন, নিষেধ নাই। আপনার সন্তানের প্রথম শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা।
আপনার সন্তানের প্রথম শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা। সে জীবনে, জীবন চলার পথে যতগুলো মাসালার সম্মুখীন হবে, ব্যবসা করবে, যা কিছু করুক না কেন, প্রাথমিক শিক্ষাটা হবে তার কোরআন হাদিসের শিক্ষা। আর যদি সেটা আপনি না শিখান, কিয়ামতের ময়দানে আপনার এই আদরের সন্তান আল্লাহ তাআলার কাছে বিচার দায়ের করবে, আল্লাহ আমি জাহান্নামে যাচ্ছি আজকে, আমি আমার বাবাকে ছাড়া আপনার জাহান্নামে ঢুকতে পারবো না। তার কারণ দুনিয়ার মধ্যে সে আমাকে ডাক্তার বানিয়েছিল, দুনিয়ার মধ্যে আমাকে ইঞ্জিনিয়ার বানিয়েছিল, কিন্তু কোরআনের শিক্ষায় আমাকে শিক্ষিত করে নাই। এই জন্য আমরা আমাদের বাচ্চার প্রাথমিক শিক্ষাটা কোরআনের শিক্ষা দিব। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।